আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ওআইসির যুব ফোরামে একটি মন্তব্য করেছেন। মন্তব্যটি সম্পর্কে আপনাদেরকে অবগত করছি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েল আজ তাদের হাসপাতাল ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করছে। এই ইসরায়েল ফিলিস্তিনের গাজায় এ পর্যন্ত ৭০০টিরও বেশি হাসপাতাল চিকিৎসা স্থাপনায় হামলা চালিয়েছে। অর্থাৎ বেশি দিন হয়নি যেটি ইসরায়েল করেছে নির্বিচারে, সেটি হচ্ছে যে ফিলিস্তিনের ৭০০টিরও বেশি হাসপাতালে সরাসরি হামলা চালিয়েছে এবং এগুলো মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। আজ ইরান ইসরায়েলে একটি হাসপাতালে হামলা চালিয়েছে বলে তারা বিশ্বব্যাপী উচ্চবাচ্য করছে, তাদের পক্ষে সমর্থন নেওয়ার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। এই কথাটি তার বক্তব্যে তিনি তুলে ধরেছেন। তো ইসলামী সহযোগী সংস্থা মূলত হচ্ছে ওআইসি এর যুব ফোরামে দেওয়া বক্তৃতায় এরদোয়ান এই কথাটি বলেছেন। এ সময় তিনি আবারও যুদ্ধবিরতির আহ্বান জানান, অর্থাৎ এরদোয়ানও যুদ্ধবিরতির পক্ষে তার বক্তব্য উপস্থাপন করেছেন। এরদোয়ান বলেন, গাজায় গণহত্যা ও ইরান ইসরায়েলের সংঘাত এমন পর্যায়ে পৌঁছাচ্ছে যেখান থেকে আর ফিরে আসার পথ থাকবে না। অর্থাৎ এই যে উত্তেজনা দিনে দিনে শুধু বৃদ্ধি পাচ্ছে এবং দিনে দিনে যে হামলার বা আক্রমণের পরিমাণ এটিও কিন্তু বেড়ে যাচ্ছে। তিনি বলেন, এই উন্মাদনা যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে। অর্থাৎ এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এটি বন্ধের পক্ষে তিনি তার মতামত ব্যক্ত করেছেন। এরদোয়ান সতর্ক করে দিয়ে বলেন, এই সংঘাতের পরিণতি মধ্যপ্রাচ্য ছাড়িয়ে ইউরোপ ও এশিয়াতেও বহু বছর ধরে প্রভাব ফেলতে পারে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, কেউ ইসরায়েলের মিত্র আছে, আবার কেউ ইরানের মিত্র আছে। এই দেশগুলো যদি জড়িয়ে পড়ে যুদ্ধে, তাহলে এটা দীর্ঘদিন এবং এশিয়া ছাড়িয়ে এটা ইউরোপ সহ সারা পৃথিবীতেই এর প্রভাবটি নেগেটিভলি ছড়িয়ে পড়তে পারে। দর্শক, পরবর্তী আপডেট পেতে আশা করি আইডিটি ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।